5000, 5000, 5000, 5000, 5000, 1,05,000 টাকা পিস ভাই।
ভাই কি 5000? 1,05,000 টাকা লট, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে।
আজকে কয়টা করে দেখাবেন?
জি ভাই, আজকে 5টা গরু দেখাবো।
পাঁচটা। আমরা এক এক করে পাঁচটা গরু দেখে আসি।
হ্যাঁ দেখাও।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল সিমেন্সের বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, হাই গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সেভেন্সের বাচ্চা।
দর্শক ভাইয়ের বাচ্চাগুলো দেখাও। আসলে গরু দেখলে দর্শক ভাইরা চিনে যে,
হ্যাঁ, এখন দর্শক ভাইরা মোটামুটি সবাই গরু চেনে।
হ্যাঁ মোটামুটি গরু চিনা ধরে গেছে দর্শক ভাইরা। এটার পার্সেন্টটা দর্শক ভাইরা বিবেচনা করবে। ছোট মাথা, ছোট কান, একদম পোরের পাতার মতো কান, গলাটা সরু। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে চামড়া একদম স্কিন একদম পাতলা, ঠিক আছে।
চামড়াটা একটু দেখা দেন, একদম পাতলা চামড়া,
একটা ডবল বডির হাইব্রিড জাতের গরু এটা।
পাতলা চামড়া। দর্শকদের মাজাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন একদম ভারী একটা মাজা।
হ্যাঁ, দর্শক ভাইদের মাজাটা দেখাও। হ্যাঁ, দুই পারের কালার প্রিন্ট একই রকম আসছে।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল খুব সুন্দর চার জায়গায় রয়েছে।
হ্যাঁ দেখাও।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার বয়সটা কত আছে?
হ্যাঁ, এর বয়স 12 থেকে 12.5 মাসের মধ্যে হবে।
12 থেকে 12.5 মাসের মধ্যে। এটার দামটা কত রাখতে চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, 5টা লটে রাখছি 1,05,000 টাকা।
লটে রাখছি 1,05,000 টাকা লট, যেটাই নেবে সেটা 1,05,000 টাকা।
জি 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 জি,
তো চলুন আমরা 1,05,000 টাকা লটে দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
1,05,000 টাকা লটে দ্বিতীয় নম্বর গরুটা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গরু?
এটা কি জিনিস দেখান দর্শক ভাইদের, দেখান এই জিনিসটা কি। মাথার লুকটা দেখছেন আর কানটা দেখছেন, গলা সরু।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা কালেকশন যাকে বলে,
হ্যাঁ, একদম সেরা মাস্টার মাইন্ডের গরু, ঠিক আছে।
আদর্শ গাভীর আর কি যা যা বৈশিষ্ট্য থাকে।
হ্যাঁ, আদর্শ গাভী, গলাটা একদম হাঁস গলা, ডবল বডির গরু, আর চারটা ঠ্যাং একদম খাটের মতো মোটা।
হ্যাঁ
আর এ দেখো স্কিনটা দেখো।
খাটের মতো মোটা দর্শক দেখতে পাচ্ছেন, স্কিন একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, স্কিন একদম পাতলা, আর উলান পালানের বৈশিষ্ট্যটা দেখাও।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম ভারী ডবল বডির একটা মাজা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, আর লেজটা একদম ছোট লেজ।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছয় আছে।
হ্যাঁ, এই দেখো কি শান্ত প্রকৃতির গরু দেখছো, যে কোনো বয়সের মানুষই লালন পালন করতে পারবে।
তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা রেডি টাইপের গরু।
রেডি টাইপের গরু। দামটা তাহলে এটারও থাকবে 1,05,000 টাকা,
হ্যাঁ, এটার দাম থাকবে 1,05,000 টাকা। দুইবারের কালার প্রিন্ট একই রকম আসছে।
একই রকম। তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা সর্বোচ্চ জাতমানের গরু। হ্যাঁ, সর্বোচ্চ অধিক দুধের গরু।
সর্বোচ্চ জাতমানের গরু আছে, অধিক দুধের গরু।
হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে।
কত ভাই এটার মায়ের দুধের রেকর্ড?
এর মায়ের দুধের রেকর্ড 28 লিটার।
28 লিটার দুধের রেকর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড হ্যাঁ 28 লিটার।
খুবই সুন্দর দেখতে পাচ্ছি, একদম শান্ত একটা গরু।
এখন এর দুধ কতটুকু হবে বলতে পারবো না ভাই আমি, ঠিক আছে।
হ্যাঁ এটা তো আসলে গ্যারান্টি দেওয়া যায় না।
হ্যাঁ, বলতে পারবো না, কিন্তু এর বৈশিষ্ট্যটা দেখাও। মাথাটা সুন্দর, কানটা ছোট।
দর্শকদের একটু চামড়াটা একটু দেখান, একদম পাতলা, কোনো ঝোল কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চামড়া, আর হ্যাঁ গলায় কোনো রকম ঝুল কম্বল কিছু নাই। একটা ডবল বডির গরু। হ্যাঁ, এডিএল সিমেন্সের, আমেরিকান এডিএল সিমেন্সের একটা ডবল বডির গরু।
হ্যাঁ মাজাটা দেখাই
দর্শক ভাইদের ভালো করে দেখাও।
দর্শকদের, চারটা নিপিল দেখাই দিই।
হ্যাঁ, চারটা নিপুল দেখাও। এই দেখো, এই দেখো, দেখছো কত জায়গা, কত দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় সুন্দর রয়েছে।
দুধ কোথায় থেকে আসবে যদি জায়গা না থাকে?
হ্যাঁ তলায় প্রচুর জায়গা,
প্রচুর জায়গা। আরে দেখো আরেকটা জিনিস দর্শক ভাইদের দেখাও, আসলে দুধ আসবে কোথায় থেকে দেখো।
চামড়া একদম তলা, কি পরিমাণ তলা,
হ্যাঁ দেখছো কত জায়গা, দেখছো। হ্যাঁ, প্রচুর তলার জায়গা। হ্যাঁ, আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
প্রচুর জায়গা দুধ আসবে। তো এটার বয়সটা কত আছে ভাই?
হ্যাঁ, এটার বয়স 12 থেকে 12.5 মাসের মধ্যে। হ্যাঁ সবগুলা গরু একদম রেডি টাইপেরই গরু, সবগুলার বয়স 10-15 দিন কম বেশি এমন হবে, ঠিক আছে।
মোটামুটি রেডি আর কি, রেডি। তো এটা কম বেশি হবে। তো এটারও দাম থাকবে 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা দাম থাকবে। আর এবং যে গরুগুলা দেখাইছি আমি, এর ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ গরু, হ্যাঁ, এর সর্বোচ্চ দুধ বেশি হবে এই গরুটার।
হ্যাঁ, এই গরুটা সব থেকে ভালো।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমার মুখের কথা না।
তো দাম তো একই থাকবে, একই থাকবে।
হ্যাঁ, 1,05,000 টাকা,
তো চলুন আমার সিরিয়ালের 4 নম্বর গরুটা দেখে আসি।
ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কালার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল সিম, আমেরিকান এডিএল সিমেন্সের এ গেটের বাচ্চা।
একদম এ গ্রেডের বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, আমার মুখের কথা নয়, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা আসলে কি জিনিস।
কি সুন্দর একটা প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম চমৎকার একটা।
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দর্শকদের, ডবল বডির ভারী মাজা, চারটা নিপিল দেখাই দিই দর্শকদের।
দর্শক ভাইদের ভালো করে দেখাও, হ্যাঁ, মাজার শেপটা দেখাও, ডবল বডি। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা, তলা প্রচুর জায়গা।
হ্যাঁ, সাইডটা নিবিলে জায়গা কত, দর্শক ভাইদের ভালো করে দেখাও।
তো এটার বয়সটা কত আছে ভাই?
ঠিক আছে, সাইডটা নিবিল ছিটানো আছে। এটা একটা রেডি টাইপের গরু, হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
এটা একদম রেডি টাইপের গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে। তো ভাই এটারও দাম থাকবে 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000 টাকা দাম থাকবে। আর যে গরুগুলো দেখাইছি, এই গরুগুলা সবই রূপে গুণে সব গরুগুলাই স্বয়ংসম্পূর্ণ, একদম আদর্শ গাভীতে পরিণত হইতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার, সব গরুগুলার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে ইনশাল্লাহ।
একদম আদর্শ গাভী, সবই আছে এর ভেতরে বিদ্যমান আছে। তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর গরুটা দেখে আসি।
দেখো,
সিরিয়ালের সর্বশেষ 1,05,000 টাকা লটের 5 নম্বর গরু, খুবই সুন্দর সেরা মানের দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা জাত সম্বন্ধে আমি কিছুই বলবো না, দর্শক ভাইরা জাত বিবেচনা করবে যে এটা কি জিনিস।
দর্শক দেখলে বুঝতে পারবে এটা কি জিনিস।
হ্যাঁ, কি জিনিস, ঠিক আছে, জাতের বর্ণনা দিয়ে আমি কিছুই বলবো না, কি জিনিস দর্শক ভাইরা বিবেচনা করবে। আর এর মাথাটা দেখাও, কানের মধ্যে কত লোম, ঠিক আছে। আর এই দেখো, চামড়ার গলায় কোনো রকম ঝোল কম্বল কিচ্ছু নাই, দেখাও একদমই।
চামড়া ঝোলা কম্বল নাই, একদম পাতলা চামড়া,
দেখো স্কিন দেখো কি পাতলা, দেখছো।
একদম পাতলা একটা স্কিন দর্শক।
আসলে দুধ অধিক দুধের গরু হইতে হলে চামড়াটা থাকা লাগবে একদম রসুনের চোষার মতো।
হ্যাঁ,
হ্যাঁ, ঠ্যাং সাইডটা হওয়া লাগবে তোমার মোটা, এবং লেজের দিকটা ছোট হবে।
মোটা, হ্যাঁ
হ্যাঁ, আর এ দেখো, এ দেখো, দেখাও একদম স্ট্রেট সোজা, ভিসেপ যাকে বলে, হাঁস বলে একদম।
একদম স্ট্রেট সোজা থাকতে হবে। হিসেব ডবল বডির ভারী মাজার গরু একটা।
হ্যাঁ, বারো মোটে লেজটা দেখাও কত ছোট, লেজটা একদম হাঁটুর উপরে আছে।
দর্শকদের চারটা নিপিল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে, আর এই যে নেসটা হাঁটুর উপরে।
হ্যাঁ, এ ধরনের গরু নিয়ে অনায়াসে দর্শক ভাইরা খামার শুরু করতে পারে, না লসের সম্ভাবনা হবে না।
আশা করা যায় লসের সম্ভাবনা হবে না। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা একদম রেডি টাইপের গরু।
একদম রেডি, যখন তখন হেঁটে আসবে, যখন তখন হেঁটে আসবে।
হ্যাঁ, 14 মাস বয়সের, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
তো এটা থাকবে দাম 1,05,000 টাকা।
হ্যাঁ, এটাও 1,05,000 টাকার সর্বশেষ সিরিয়ালের সর্বশেষ গরু।
শেষ গরু। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবারও ঘুরতে ঘুরতে আপনার ফার্মে চলে আসলাম ভাই। চমৎকার 5টা গরু দেখলাম আজকে। তো যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা বিখ্যাত পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
অবস্থান। আর আপনার নাম আর ফার্মের নাম?
আমার নাম ইমরান, আর ফার্মের নাম তোয়া dairy farm.
Toya dairy farm.
হ্যাঁ
তো এখানে সবসময় তো ভালো কালেকশন সবসময় থাকে,
হ্যাঁ, ইমরান ভাই মানে এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, ভালো জাতের ভালো মানের গরু ছাড়া আমি কালেকশন করি না।
এক্সক্লুসিভ কালেকশন করেন না,
আজকে দর্শক ভাইদের মাঝে আমি 5টা বাচ্চা তুলে ধরছি, জাতমান বিবেচনা করবে দর্শক ভাইরা, জাতমান বিবেচনা করে নিবে।
দর্শকরাই যাচাই বাছাই করে নেবে।
আসলে প্রতিটা মানুষের টাকায় থাকে ভাই কষ্টর টাকা।
হ্যাঁ,
এখন আপনি কষ্টর টাকা, দর্শক ভাইদের কষ্টর টাকা বিফলে যাক আমি এটা চাই না। দর্শক ভাইরা গরুর জাত চিনতে হবে। দর্শক ভাইরা যদি নিজে গরুর জাত না চিনতে পারে, কোনো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ হবে কিংবা পরিচিত যে গরু চিনে তার শরণাপন্ন হয়ে এ গরু ক্রয় করতে বলবো আমি। আর হ্যাঁ, আরও আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা খামারে আসুন, খামারে এসে গরু সংগ্রহ করুন, ঠিক আছে?
যাতে জাতমান চিনে ক্রয় করে। সরাসরি সরাসরি খামার এসে দেখে শুনে।
হ্যাঁ, এর মধ্যে 10টা 15টা গরু থাকলে আপনারা জাত নির্ণয় করে কিনতে পারবেন এবং কোনটা কোন জাতের গরু বিস্তারিত আলোচনা আমরাও করে জানাতে পারবো।
ওকে ভাই, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ পারবে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।